নিওম হাজার কোটি ডলার ব্যয়ে যে শহর নির্মাণ করছে সৌদি আরব, দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের বিশাল এলাকা জুড়ে লোহিত সাগর তীরে গড়ে তোলা হচ্ছে ভবিষ্যতের অত্যাধুনিক এই শহর। ১৬টি অঞ্চল নিয়ে হবে নিওম, যার আকার ৩৩টি নিউ ইয়র্ক সিটির সমান। এতদিন গ্রাফিক্যাল প্রেজেন্টেশনে উচ্চাভিলাষী প্রকল্পের ছবি দেখানো হলেও প্রথমবার ভিডিও ফুটেজের দেখা মিলল নিয়মের নিজস্ব ওয়েবসাইটে। ৩ মিনিটের ভিডিওতে দেখানো হয় ৪টি ভাগে বিভক্ত অঞ্চলগুলোর অগ্রগতি। বলা হচ্ছে, সবকিছু ঠিকঠাক থাকলে ২৪ সালের মধ্যেই পর্যটকদের জন্য উন্মুক্ত হবে বিলাসবহুল বিনোদন নগরী সিন্দালাহ। লোহিত সাগর তীরে থাকবে বিশ্বমানের মেরিন ও ইয়ট ক্লাব। ভ্রমণ পিপাসুদের আকৃষ্ট করতে রাখা হয়েছে ২,০০০ প্রজাতির বিরল সামুদ্রিক প্রাণীও।
আগামীর চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে চাইলে তা যত কঠিনই হোক না কেন সেগুলোর মুখোমুখি হতে হবে। ২০ থেকে ৩০ বছর পর একটি অত্যাধুনিক শহর যেমন হবার কথা, আজই সেটি নির্মাণ করছি। আমরা ভবিষ্যৎকে নতুনভাবে সংজ্ঞায়িত করছি। ব্যবসা বাণিজ্যের জন্য নিয়ম উন্মুক্ত।
যুবরাজের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পের বড় অংশ জুড়ে রয়েছে পার্বত্য অঞ্চল ট্রোজেনা, যা জিসিসিভুক্ত দেশগুলোর মধ্যে প্রথম আউটডোর স্কি রিসোর্ট। ২০২৯ সালের শীতকালীন এশিয়া গেমস সেখানেই হওয়ার কথা। শহরের মধ্যেই আবাসন প্রকল্প নিয়ে গড়ে উঠেছে আরেকটি শহর। ১৭০ কিলোমিটারের বিলাসবহুল সেই নগরী পরিচিত হবে the line হিসেবে। পুরোপুরি দূষণমুক্ত এলাকাটিতে থাকবে ৯০ লাখ মানুষের আবাসনের ব্যবস্থা। রাতের আকাশে পুরো এলাকায় আলো ছড়াবে কৃত্রিম চাঁদ, থাকছে কৃত্রিম মেঘমালা তৈরির প্রযুক্তিও। নিয়মে চলবে উড়ন্ত ট্যাক্সি। নির্মাতা জার্মান প্রযুক্তি প্রতিষ্ঠান ভোলোকপ্টার। আবর্জনা সরানো এবং বাসাবাড়ির কাজ করবে রোবট। শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান হবে হোলোগ্রাফিক পদ্ধতিতে। শিল্পনগরী অক্সাগনের হাবটি হবে পুরোই ভাসমান, যা বিশ্বে প্রথম। মেগাসিটিতে কাজ শুরু করা প্রথম প্রতিষ্ঠান তনুমুসের অফিসও এসেছে জনসম্মুখে। এরই মধ্যে নিয়মের আন্তর্জাতিক এয়ারপোর্টে দুবাই ও লন্ডন থেকে চালু হয়েছে সরাসরি ফ্লাইট। গ্রিক এবং আরবি শব্দের সমন্বয়ে এসেছে নিওম নামটি। গ্রিক ভাষায় নিও মানে নতুন, আর আরবি ভাষায় মুস্তাকবাল অর্থ ভবিষ্যৎ, যা মেলালে দাঁড়ায় নতুন ভবিষ্যৎ। জ্বালানি তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে সৌদি সমাজ এবং অর্থনীতিতে পরিবর্তন আনার জন্য যে ভিশন 2030 নিয়েছেন দেশটির ভাবি শাসক এমবিএস, তারই অংশ হিসেবে গড়ে তোলা হচ্ছে নিওম।